আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের বুকে তৈরি হওয়া গভীর নিম্নচাপটি এবার রূপ নিয়েছে পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড় মন্থায়। প্রতি মুহূর্তে শক্তি সঞ্চয় করছে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, উত্তাল হয়ে উঠেছে সাগর আর উদ্বেগ ছড়িয়ে পড়ছে উপকূল জুড়ে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে মন্থা অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও আশপাশের এলাকায়। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে প্রবল শক্তিশালী রূপ নিতে পারে। আজ মঙ্গলবার সন্ধ্যা বা রাতের দিকে এটি ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানার আশঙ্কা রয়েছে। তখন ঘূর্ণিঝড় কেন্দ্রের বাতাসের গতিবেগ ঘন্টায় বাষট্টি কিলোমিটার, দমকা হাওয়া তা আটাশি কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোতে জারি করা হয়েছে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত। সমুদ্রে অবস্থানরত সকল নৌযানকে উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, মন্থার দিক পরিবর্তন করলে বাংলাদেশ উপকূলীয় তীব্র ঝড় বৃষ্টি ও জলোচ্ছ্বাসের আশঙ্কা তৈরি হতে পারে। খুলনা, বরগুনা, পটুয়াখালী ও ভোলা জেলায় প্রভাব পড়তে পারে সরাসরি। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।